যাকাতের খাত হচ্ছে আটটা। যাকাতের খাত কয়টা? আটটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। যাকাত এক নম্বরে যারা পাওয়ার যোগ্য তারা হলো ফকির। তারা কি? ফকির কাকে বলে? নিজের জীবিকা অর্জনের ক্ষেত্রে অন্য মানুষের কাছে মুখাপেক্ষী। যতক্ষণ পর্যন্ত হাত একজনের কাছে হাত পাতবে না ততক্ষণ পর্যন্ত তার খাওয়ার কোনো বন্দোবস্ত নাই। এটা হচ্ছে ফকির। এক নাম্বার ফকির। দ্বিতীয় নাম্বার ওয়াল মাসাকিন, মিসকিন ব্যক্তিদেরকে যাকাতের অর্থ প্রদান করা লাগবে। এবার মিসকিন কাকে বলে? প্রতি মাসে বাড়ি ব্যয় হলো আট হাজার টাকা, বেতন পায় ছয় হাজার টাকা, কত শর্ট? কারো কাছে চাইতেও পারে না, বলতেও পারে না। সুন্দরভাবে কাপড় চোপড় পরিধান করে, মাথায় তেল দিয়ে মাথা আঁচড়িয়ে সুন্দরভাবে বের হয়, কিন্তু বাড়িতে একটা সাইড অভাব রয়ে গেছে, তার জন্য কারো কাছে হাত পাতে না, তার লজ্জা হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের দিকে তাকিয়ে তোমাদেরকে বুঝে নিতে হবে এই লোকটা অভাবী, অভাবগ্রস্তের মধ্যে আছে, কারো কাছে চাইতেও পারে না, সইতেও পারে না। এমন লোককে যাকাতের একটা অংশ গোপনে তার হাতে ধরাই দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি খুশি হবেন তো হবেন, তার সঙ্গে আমি আল্লাহ পাকও খুশি হয়ে যাই। মিসকিন কারো কাছে হাত পাততে পারে না, তার বিবিকে বাঁধে। এরপরে হলো আলামিলিন, যাকাত আদায়ের কাজে যারা নিয়োজিত, যাকাত রাষ্ট্রীয়ভাবে যাদেরকে যাকাত আদায় করবার জন্য নিযুক্ত করা হয়েছে, তারা তাদের চাকরি হলো যাকাত আদায় করা। যারা যাকাত আদায় করবে তাদের বেতনটাও যাকাতের ফান্ড থেকে দেওয়া যাবে। আল্লাহ তাআলার ইনসাফ। চতুর্থ নাম্বার ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যাদের মন সন্তুষ্ট করা প্রয়োজন। এমন কিছু মানুষ আছে, একটা চা খাওয়াবেন, একটা পান খাওয়াবেন, দুই চার দিন খাওয়ানোর পর যদি তাকে বলেন চলো অমুকখানে কোরআন হাদিসের কথা হচ্ছে সেখানে যাই, ওই কিন্তু আপনাদের কথাটা ফেলাতে পারবে না। কারণ তিন চার দিন আপনি চা পান খাওয়াইছেন, লোকটা দেখলে চা খাওয়ায় পান খাওয়ায়, কেমন করি কথাটা না শুনি। কারণ আমাদের দ্বারা সম্ভব, আমরা চা পান সিগারেট দিয়েও ভোট বেচাই, ঠিক কি না? এটা তো ভালো কাজ, কোরআন হাদিসের কথা হচ্ছে সেইখানে যাইতে বলছে, তো একটু যাই না, গেলে তো সওয়াব হবে, গুনাহ তো হবে না। সেখানে আপনি ব্যয় করবেন যাকাতের একটা অংশ। সম্মানিত ভাইয়েরা, পঞ্চম নাম্বার, দাস মুক্তির জন্য আপনি যাকাতের অর্থ ব্যয় করবেন। এখন তো দাস নাই, দাসও নাই, দাসীও নাই, এখন তাহলে এই যাকাতের অংশ আপনি কোথায় ব্যয় করবেন? এই বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা বোনেরা অধিক সম্পদের মালিক হওয়ার লোভে বাংলাদেশ ত্যাগ করে অন্য অন্য রাষ্ট্রে গিয়ে অনৈতিক কাজ করতে গিয়ে তারা জেলে বন্দী। তাদের ব্যাপারে যে আইনি প্রক্রিয়ায় লড়বে এরকম কোনো মানুষ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিদেরকে মুক্ত করার জন্য যাকাতের টাকা দিয়ে আইনি প্রক্রিয়ায় আপনি লড়বেন। আল্লাহ রব্বুল আলামিন এই আইনি প্রক্রিয়ায় লড়ার জন্য অনুমতি প্রদান করেছেন। যদি দাস দাসী থাকতো, মানুষের বাড়িতে চাকরি থাকতো, বন্ধক থাকতো, তাকে যাকাতের টাকা দিয়ে মুক্ত করা হতো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করবার পর আল্লাহ রসুলের হাতে চল্লিশ হাজার দিরহাম উঠাই দিলেন। কত হাজার? তা দিয়ে দাস দাসীদেরকে মুক্ত করা হয়েছিল এবং ইসলামের কাজে ব্যয় করা হয়েছে। তো এখন তো আর দাস দাসী প্রথা চালু নাই। আপনি খোঁজ নিয়ে দেখবেন অনেকের ছেলে মেয়ে বিদেশে আছে, জেলখানায় আছে, সে বছরের পর বছর, যুগের পর যুগ পড়ে আছে, তার ব্যাপারে কেউ লড়বে এরকম কোন লোক নাই। সম্মানিত ভাইয়েরা, যাকাতের ষষ্ঠ নম্বর খাত হল ঋণগ্রস্ত লোকেরা ঋণ করেছে কিন্তু ঋণ শোধ করতে পারে না, তাদের ঋণ পরিশোধ করবার জন্য যাকাতের ফান্ড দিয়ে আপনি পরিশোধ করে দিবেন। আল্লাহর রাস্তায় যারা দিন কায়েমের আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন করে, ওই আন্দোলনকারীদেরকে যাকাতের একটা অংশ আপনি দান করে দিবেন। এটা হলো ফি সাবিলিল্লাহ। যাকাতের অষ্টম নম্বর খাত হচ্ছে মুসাফিরদের জন্য। বেটা ঢাকায় কোটিপতি, বড়াই বাড়িতে আসিয়া বেচারা ভিক্ষুক হয়ে গেছে, মোবাইল, টাকা পয়সা, মানি ব্যাগ সব চুরি হয়ে গেছে। এই বেচারা এখন ঢাকায় যাবে, যাওয়ার কোনো উপায় নাই। যদি থাকে যাকাত থেকে তাকে একটা ফান্ড দেন, সে তা দিয়ে এখন তার স্থানে চলে যাবে। এভাবে আটটা খাত। তাহলে এই আটটা খাতের বাহিরে আপনারা যাকাতের অর্থ ব্যয় করতে পারবেন না।
মন চাইলে আপনি একখানে যাকাত দিতে পারবেন না। কোন ইমাম মুয়াজ্জিন যাকাত ফিতরা ওসর চামড়া যদি ভক্ষণ করে তার পেছনে ইক্তেদা করা হারাম। ভালো করে বুঝবো, কোন ইমাম মুয়াজ্জিন যাকাত ফিতরা চামড়া ওসর এই চারটি খাতের টাকা যদি কোনো ইমাম আর মুয়াজ্জিন খায় তাহলে তাদের পেছনে ইক্তেদা করা কি হারাম। ইমাম মুয়াজ্জিন খেতে পারবে ভূমিহীন সূত্রে। কি সূত্রে? ছাত্র যদি হয় সে সূত্রে খেতে পারবে, কিন্তু ইমাম আর মুয়াজ্জিন সূত্রে খেতে পারবে না। কোন মসজিদ কমিটি যদি যাকাতের টাকা দিয়ে কোন ইমাম আর মুয়াজ্জিনকে বেতন দেয় সেজন্য দায়ী মসজিদ কমিটি থাকবে, কারণ যাকাতের টাকা মসজিদে লাগা হারাম। মসজিদের কোনো কাজে ব্যয় করা যাবে, মাদ্রাসার কাজে ব্যয় করা যাবে, মাদ্রাসার শিক্ষককে বেতন দেওয়া যাবে। দেখেন আল্লাহ তাআলার ফায়সালা। সম্মানিত হাজিরিন, তাহলে যাকাতুল ফিতর আমাদেরকে আদায় করা লাগবে। কখন থেকে আদায় করতে হবে? ঈদুল ফিতরের চাঁদ দেখা থেকে শুরু করে ঈদুল ফিতরের নামাজের আগ পর্যন্ত এই সময় যাকাতুল ফিতর আদায় করা উত্তম। আদায় করা কি উত্তম। এখন যাকাতুল ফিতরের এ বছরের যে নির্ধারণ করেছে সরকারিভাবে সর্বনিম্ন হচ্ছে একশত দশ টাকা। কত টাকা? সর্বনিম্ন একশত দশ টাকা, আর সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা, বা আঠাইশ হাজারও দিতে পারেন, আঠাইশ লাখও দিতে পারেন, আপনি আঠাইশ কোটিও দিতে পারেন, কিন্তু এটা নির্ধারণ করেছে, এটা একটা গণ্ডির মধ্যে নিয়ে এসেছে। তাহলে সর্বনিম্ন কত? একশত জন পূর্তি একশত দশ টাকা, আর সর্বোচ্চ আঠাইশশো পাঁচ টাকা। আর জাকাতুল ফিতর আদায় করার সময় হচ্ছে ঈদুল ফিতরের চাঁদ দেখা থেকে শুরু করে নিয়ে ঈদুল ফিতরের নামাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত জাকাতুল ফিতর আদায় করা উত্তম। আপনি যদি ঈদের নামাজের পরে দেন, আপনি খেয়ে পরে মাঠে গিয়েছেন, আর একজন খাইয়ে নেই, আপনি যদি আগে দিতেন তাহলে সেও খাইতো, আর সেও যেন খাইতে পারে সেই কারণে এই ব্যবস্থা করা হয়েছে।